সবচেয়ে শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা। কিন্তু কেন এই পূজা করলে কি ফল বা মোক্ষ লাভ হয় তা না জেনে থাকলে অবশ্যই তাতে পাপক্ষয় হয় না। শুনুন দুর্গা তত্ত্ব। দেবী দুর্গা সাক্ষাৎ ভগবত শক্তি, যে শক্তির বলে বিশ্বের সৃজন, পালন ও সংহার কার্য হচ্ছে, তিনিই সেই শক্তি। তিনি সর্বময়ী, বিশ্বেশ্বরী। তিনি ব্রহ্মাদিরও নিয়ন্ত্রী। তিনি পরিণামরহিতা মূল প্রকৃতি। তিনি সর্বশ্রেষ্ঠা, বৃদ্ধি ও সিদ্ধিরূপা এবং মঙ্গলময়ী। তাঁর নিকট প্রার্থনা করলে তিনি সন্তুষ্ট হয়ে জ্ঞান ও উন্নতি প্রদান করে থাকেন। তিনি শরণাগতের রক্ষক। দীন এবং আতুর ব্যক্তিও তাঁর শরণ নিলে তিনি তাকে পরিত্রাণ করে থাকেন। তাঁর আরাধনা করলেই মানব ভোগ এবং স্বর্গলাভ করে থাকে। তিনি প্রসন্না হলে বিপন্ন মানবগণকে মুক্তির জন্য বরদান করে থাকেন। ভোগ, পার্থিব উন্নতি বা মুক্তি যিনি যাই কামনা করুন, দুর্গার আরাধনা করলে তা অবশ্যই পাবেন। দেবতা পূজা না করলে যেমন দেবতা তত্ত্ব অবগত হওয়া যায় না, দুর্গা সর্বদেবময়ী। মহিষাসুরকে বধ করার আগে সকল দেবতার তেজরাশি একত্রিত হয়ে দুর্গা মূর্তিতে পরিণত হয়েছিল। তাই দেবীর দুর্গা মূর্তির আরাধনা করলে সকল দেবতারই পূজা করা হয় এবং তার ফলে দেবতা তত্ত্বের জ্ঞান লাভ হয়। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।